আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষোলো পয়েন্ট একের সূত্রাবলী নিয়ে। পরবর্তীতে আমরা ষোলো পয়েন্ট একের অঙ্ক নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। চলো শুরু করা যাক। আজকে আমরা দেখব যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যে সমকোণী সমকোণী ত্রিভুজ চিনি, আমরা জানি যে পরিমিতি অধ্যায়ে আমাদের পরিমিতি, এই পরিমিতি কি কি কাজে ব্যবহার করা হয়। পরিমিতি ঘরের অর্থাৎ ফ্লোরের টাইলস বসানোর কাজে, কার্পেট বসানোর কাছে কাজে এবং বিভিন্ন পরিমাপের ক্ষেত্রে জায়গা এবং আমরা যে একটি ঘর তৈরি করব সেখানেও পরিমিতি, অথবা আমরা ঘরের রং অথবা বিল্ডিংয়ের রঙের ক্ষেত্রে যেই কতটুকু প্রলেপ দিতে হবে সেক্ষেত্রেও আমরা পরিমিতি ব্যবহার করে থাকি। তো পরিমিতির ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ত্রিভুজ এবং চতুর্ভুজ বিষয়ে জ্ঞান রাখতে হবে। তো প্রথমে আমরা সূত্র এক যদি দেখি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আমরা কোণ বেঁধে ত্রিভুজ জানি তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী। সমকোণী যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সূক্ষ্মকোণী কাকে বলে? যে ত্রিভুজের প্রতিটি কোণের মান সূক্ষ্মকোণ, অর্থাৎ সূক্ষ্মকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি অপেক্ষা ছোট হবে প্রতিটি কোণের মান, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটি কোণ এক নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ তাকেই স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে এই যে সমকোণী ত্রিভুজ যে আছে, সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, এই কোণটি নাইনটি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রির বিপরীত বাহু হবে অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যেই লম্ব মানটি দেওয়া থাকে, এই যে আমাদের লম্ব মানটি, এই এটি হলো আমাদের উচ্চতা এবং এটি আমাদের ভূমি। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো আমরা ভূমিকে এ দ্বারা সূচিত করেছি এবং উচ্চতাকে এইচ দ্বারা সূচিত করেছি। তাহলে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা অর্থাৎ এ ইন্টু এইচ। আমরা এখানে লিখে দিয়েছি ভূমিকে এ এবং উচ্চতাকে এইচ নিয়ে পাই। দুই নম্বরে আমাদের দেওয়া আছে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে, আমাদের যে ত্রিভুজ আছে, যে কোনো একটি ত্রিভুজ যদি থাকে এবং তার যদি উচ্চতা দেওয়া থাকে, তাহলে উচ্চতা এইচ এবং তার যেই ভূমি দেওয়া থাকবে এই ভূমির মানকে আমরা সূচিত করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আমরা ভূমি এবং উচ্চতা উপরে লিখে দিয়েছি। তিন নাম্বার সূত্র, ত্রিভুজের দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ। ত্রিভুজের দুই বাহু যদি দেওয়া থাকে, যেই যে কোনো ত্রিভুজের যদি দুই বাহু দেওয়া থাকে, আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা একটা ত্রিভুজের যদি এ বি সি এই যে বাহু, আমরা যদি এটা বি এ সি এবং এটা এ হয়, তাহলে ত্রিভুজের দুই বাহু, এই দুই বাহু যেই বাহু নিব তার সংলগ্ন কোণ নিতে হবে, অন্তর্ভুক্ত কোণ। আমাদের এখানে দেওয়া আছে ত্রিভুজের দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ, তাহলে এই যে দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ হলো এ এবং সি, এবং যদি আমরা এ বাহু নিতাম তাহলে আমাদের অন্তর্ভুক্ত কোণ বি হইতো, যদি বি এবং এ নিতাম তাহলে অন্তর্ভুক্ত কোণ আমাদের সি হতো। তাহলে আমাদের যেই দুইটি বাহু নিব তার মধ্যে যেই অন্তর্ভুক্ত কোণটা থাকবে সেই ক্ষেত্রে আমাদের ত্রিভুজের যে কোনো একটি সূত্র, অর্থাৎ আমাদের অঙ্কের ক্ষেত্রে আমাদের অঙ্কের ক্ষেত্রে যে কোনো দুই বাহুর মান থাকবে এবং তার অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে, তাহলে আমরা সেক্ষেত্রে তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে ত্রিভুজের দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ ইন্টু বিসি। তাহলে যেই বিসি, তাহলে বি এবং সি এই দুই বাহু এবং এই অন্তর্ভুক্ত কোণ এ, তাহলে তার অনুপাত নিব সাইন এ। প্রতি ক্ষেত্রে যদি আমরা এই কোণ না নিয়ে নিতাম সি এবং এ, তাহলে অন্তর্ভুক্ত কোণ হতো বি, অর্থাৎ half into C A sine B হতো। তাহলে আমাদের এখানে লিখে দেওয়া আছে যে half C A sine B. একইভাবে আমাদের যদি এই দুই বাহুর কথা বলতো, বি এবং এর কথা বলতো, তাহলে অন্তর্ভুক্ত কোণ আসতো সি, তাহলে half A B sine C. আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। পরবর্তীতে চার নাম্বারের ক্ষেত্রে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে ত্রিভুজের যে কোনো তিন বাহু, অর্থাৎ আমাদের বিষমবাহু যদি ত্রিভুজ হয় অথবা যে কোনো ত্রিভুজেরই তিনটা যদি বাহুর মান দেওয়া থাকে, তাহলে আমাদের এ বি সি আমরা যেই কোণ নিব কোণের বিপরীতের ছোট হাতের লেটার দিয়ে আমাদের বাহুটিকে সূচিত করা হয়। তাহলে এই ত্রিভুজের তিন বাহু যদি দেওয়া থাকে, এই ত্রিভুজের তিন বাহু দিয়ে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো সর্বপ্রথম যেটা লাগবে আমাদের পরিসীমা। তো পরিসীমা কি? ত্রিভুজের পরিসীমার ক্ষেত্রে ত্রিভুজের তিন বাহুই তার পরিসীমা। যদি চতুর্ভুজ হতো চতুর্ভুজের তিন বাহু চার বাহুই তার পরিসীমা হতো। যদি পঞ্চভুজ হতো পঞ্চভুজের ক্ষেত্রেও ঠিক একইভাবে পাঁচটি বাহুর যোগফল তার পরিসীমা হতো। অর্থাৎ পরিসীমাকে সূচিত করা হয় টু এস দ্বারা। তাহলে টু এস সমান সমান যদি পাঁচটি বাহু হতো তাহলে আমরা পাঁচটি বাহুর যোগফল লিখলেই তার পঞ্চভুজের পরিসীমা পেতাম। তাহলে অবশ্যই আমাদের পরিসীমা লাগবে এবং পরিসীমার ক্ষেত্রে আমরা যদি অর্ধ পরিসীমা, এই যে অর্ধ পরিসীমা বের করতে হবে, তাহলে অর্ধ পরিসীমা এস এর মান বের করার জন্য টুকে আমরা যদি পার করে দেই এ বি সি, যদি ত্রিভুজ হয় তাহলে তিন বাহু, যদি চতুর্ভুজ হয় চার বাহু। অর্থাৎ আমরা যদি ত্রিভুজের অর্ধ পরিসীমা বের করি তাহলে অর্ধ পরিসীমা এস সমান সমান আমরা পাই, অর্থাৎ তিন বাহুর যোগফল টু দ্বারা ভাগ। আমরা এখানে পক্ষান্তর করে পাই A plus B plus C divided by two. তাহলে আমাদের অবশ্যই অর্ধ পরিসীমা লাগবে। অর্ধ পরিসীমার পরবর্তীতে আমাদের ত্রিভুজের এই তিন বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র root over S into S minus A S minus B into S minus C. এটাই আমাদের ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে, ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। পরবর্তীতে আমরা দেখব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই যে সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ কি? বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। সমবাহু যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান অর্থাৎ একটি বাহু সমান নয় তাকেই বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের সূত্র হলো যে তিনটি বাহুই সমান, তাহলে সূত্র দাঁড়ায় root three by four A square. তো আমাদের যদি সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকে তাহলে আমরা উচ্চতা নির্ণয়ের সূত্র জানি যে আমাদের উচ্চতা নির্ণয় সূত্র H equal root three by two A, অর্থাৎ এই এ হলো এক বাহুর দৈর্ঘ্য, এ হলো কি? এ হলো এক বাহুর দৈর্ঘ্য, এ হলো আমাদের সূত্র। কিন্তু যদি আমাদের উচ্চতা নির্ণয় করতে হয় তাহলে উচ্চতা নির্ণয়ের সূত্র আমরা যদি উচ্চতা যে সমবাহু ত্রিভুজের যে উচ্চতা আছে উচ্চতা নির্ণয়ের সূত্র হলো যে রুট থ্রি বাই টু এক বাহুর উপর স্কোয়ার। যদি আমাদের একটি ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, যদি দেওয়া থাকে পাঁচ সেন্টিমিটার, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা রুট থ্রি বাই ফোর অর্থাৎ ফাইভের উপর স্কোয়ার দিলেই আমাদের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। কিন্তু যদি উচ্চতা নির্ণয় করতে বলে তাহলে আমরা লিখব রুট থ্রি বাই টু এক বাহুর উপর স্কোয়ার অর্থাৎ ফাইভের এক বাহু, শুধু এক বাহুর দৈর্ঘ্য লিখলেই হয়ে যাবে। তাহলে এটাই এটাই হলো আমাদের উচ্চতা নির্ণয়ের সূত্র এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এর পরবর্তী সূত্র আমরা দেখব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আছে, সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহু সমান, যে ত্রিভুজের দুইটি বাহু সমান একটি বাহু অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four A square minus B square. উচ্চতা নির্ণয়ের সূত্র আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র চা উচ্চতা নির্ণয় করতে বলে তাহলে উচ্চতা নির্ণয়ের সূত্র half into root over four A square minus B square. তাহলে এই সূত্রাবলী দিয়ে আমরা ষোলো পয়েন্ট একের সম্পূর্ণ অধ্যায়টিকে আমরা ম্যাথগুলো করে করে ফেলতে পারবো। এই অধ্যায়ের বেসিক সূত্র এগুলোই, এগুলো অবশ্যই জানা প্রয়োজন। তারপরেও আমাদের পিথাগোরাসের যেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের একটি যে সূত্র আছে অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অবশ্যই এই সূত্রটা অতীব প্রয়োজনীয়। আজকের পর্ব এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আসসালামু আলাইকুম।